স্বাধীন বাংলাদেশের ইতিহাসে ভারতের সাথে বাংলাদেশের একবারই যুদ্ধ সংগঠিত হয়েছিল সেই যুদ্ধটি হচ্ছে বরাইবাড়ি যুদ্ধ এই যুদ্ধে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশি সেনাদের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করে বরাইবাড়ি যুদ্ধে ভারতের একশো জন সৈন্য নিহত হলেও বিপরীতে বাংলাদেশের বিড়িয়ারের মাত্র তিনজন সৈন্য নিহত হয়েছেন বড়াইবাড়ি সীমান্ত সংঘর্ষকে কেন্দ্র করে ভারতের সাথে বাংলাদেশের সর্বমোট তিনটি সীমান্তের যুদ্ধ সংগঠিত হয় এর মধ্যে দু সালের পনেরোই এপ্রিল সিলেটের পোদুয়া সীমান্তে আঠারোই এপ্রিল কুড়িগ্রামের রৌমারি সীমান্তে এবং উনিশে এপ্রিল পুনরায় পোদুয়া সীমান্তের কাছে ভারতীয় সৈন্যদের সাথে বাংলাদেশের বিড়িয়ারের যুদ্ধ হয় এই তিনটি যুদ্ধে ভারতীয় সৈন্যরা বাংলাদেশি বিড়িয়ারদের সৈন্যদের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন কিন্তু প্রশ্ন হল কেন ভারতের সঙ্গে বাংলাদেশের এই রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হল ঠিক কি কারণে ভারতীয় বাহিনী বাংলাদেশের বড়াইবাড়ি গ্রাম দখল করতে আক্রমণ চালায় ভারতের সাথে বাংলাদেশের বড়াইবাড়ি যুদ্ধ সংগঠিত হওয়ার লম্বা একটা পটভূমি রয়েছে উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বাংলাদেশ সিলেটের পাদুয়া সীমান্ত এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ড চালিয়ে আসছিল এক পর্যায়ে ভারতীয় বিএসএফ সৈন্যরা রাতের আধারে বাংলাদেশের পাদুয়া সীমান্ত দখল করে নেয় এবং সেখানে একটি অস্থায়ী সেনা ঘাঁটি নির্মাণ করে বাংলাদেশের মাটিতে ভারতীয় সেনা ঘাঁটি স্থাপনের খবরটি গ্রামবাসীরা বিডিআর কাছে পৌঁছে দিলে বিডিআর এর সৈন্যরা ভারতের বিরুদ্ধে তেলে বেগুনে জ্বলে ওঠে বাংলাদেশের বিডিআর সৈন্যরা যে কোনো মূল্যে বাংলাদেশের পাদুয়া সীমান্ত এলাকা ভারতের দখলমুক্ত করতে দৃঢ় সংকল্প করেন বাংলাদেশের সার্বভৌম এলাকার ওপরে ভারতীয় বিএসএফ এর এইরকম আচরণের প্রেক্ষিতে বিডিআর জোয়ানরা ভারতের ওপর ক্ষুব্ধ হয়ে ওঠে বিডিআর সৈন্যরা পাদুয়া গ্রামটি ভারতের মুক্ত করতে বিএসএফ এর ঘাটিতে অভিযান পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করে এপ্রিলের পনেরো তারিখ গভীর রাতে বিডিআর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল ফজলুর রহমানের নির্দেশে চারশো জন বিডিআর সৈন্য পদুয়ার অভিযানে অংশগ্রহণ করে এবং বিডিআর সৈন্যরা পাদুয়ার ভারতীয় বিএসএফ ক্যাম্প ঘেরাও করে ফেলে সে সময় পাদুয়া ক্যাম্পে ভারতীয় বিএসএফ এর প্রায় সত্তর জনের মতো সৈন্য ছিল কিন্তু বাংলাদেশের বিডিআর সৈন্যদের মাত্র ছয়টা গুলি ফায়ার করার পরপরই বিএসএফ এর সত্তর জন সৈন্য বিডিআর কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করেন এবং বিডিআর পদুয়া ক্যাম্পের পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় পাদুয়া যুদ্ধে বাংলাদেশের বিডিআর কাছে পরাজিত হওয়ার পর বিডিআর এর ওপর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে বিএসএফ এই ঘটনার দুই দিন পর পাদোয়া থেকে আটশো কিলোমিটার দূরে বাংলাদেশের বরাইবাড়ি সীমান্ত দিয়ে ঢুকে এর ঘাটিতে ভারী অস্ত্রসহ হামলা চালায় বিএসএফ এজন্য তারা আসামের গুহাটি থেকে কয়েকশ বিএসএফ আর বিভিন্ন অস্ত্রশস্ত্র আনা হয় বাংলাদেশের বরাইবাড়িতে আক্রমণ করার জন্য আঠারোই এপ্রিল ভোর রাত তিনটায় বরাইবাড়ি গ্রামের সাইফুল ইসলাম নামের একজন কৃষক ধান খেতে সেচ দিতে গিয়ে দেখতে পান শত শত ভারতীয় বিএসএফ সৈন্য সাজোয়া গান মেশিন গান আরও বিভিন্ন অস্ত্রশস্ত্র ও বিপুল পরিমাণ সৈন্য নিয়ে কাটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়েছে এসব ভারতীয় সেনা দলের প্রধান উদ্দেশ্য ভোরের আলো ফোটার আগেই বিড়িয়ারের বরাইবাড়ি ক্যাম্প দখল করে নেওয়া তখন ভারতীয় বিএসএফ এর একজন সদস্য সাইফুল ইসলামের কাছে হিন্দি ভাষায় জানতে চান বিডিআর ক্যাম্প কোথায় হিন্দি ভাষায় কথা বলার কারণে সাইফুল ইসলাম সহজেই বুঝতে পারেন এরা ভারতের বিএসএফ এর সদস্য তখন সাইফুল ইসলাম বুদ্ধি করে বিএসএফ কে বিভ্রান্ত করার উদ্দেশ্যে বিডিআর ক্যাম্পের মতো একটি পরিত্যক্ত বাড়ি দেখান আর বিএসএফ সেটাকে ক্যাম্প ভেবে এগোতে থাকে এই সুযোগে সাইফুল ইসলাম বরাইবাড়ি ক্যাম্পের বিডিআর সদস্যদের এই ঘটনা জানান তখন বিড়িয়ার সদস্যরা স্থানীয় গ্রামবাসীদের নিরাপদ স্থানে নিয়ে যান এবং ভারতীয় বিএসএফ সৈন্যদের মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে শুরু করেন সাইফুল ইসলাম যখন বিডিআর ক্যাম্পে যান তখন সেই ক্যাম্পে মাত্র আটজন বিড়িয়ার সদস্য ছিল অপরদিকে বাংলাদেশের ভেতরে ঢুকে পড়া ভারতীয় সেনাবাহিনী ও বিএসএফের সম্মিলিত সেনা সংখ্যা ছিল প্রায় পাঁচশো জনেরও বেশি ভারতীয় সেনাদের তুলনায় বাংলাদেশের বিডিআর সৈন্য সংখ্যা অতি নগণ্য হলেও কিন্তু বিডিআর প্রতিটি সৈন্যর মনে ছিল অসীম সাহস আর সেই সঙ্গে দেশের প্রতিটি ইঞ্চি মাটি রক্ষা করার দৃঢ় সংকল্প এদিকে বিএসএফ সদস্যরা সাইফুল ইসলামের দেখানো পরিত্যক্ত বাড়িটিকে বিডিআর এর ক্যাম্প মনে করে বাড়ির মধ্যে এলোপাতারি ফায়ারিং শুরু করে কিন্তু পরক্ষণেই বিএসএফ সদস্যরা বাড়িটির ভেতরে গিয়ে দেখেন সেখানে কোনো বিডিআর সদস্য নেই ভারতীয় বিএসএফ সৈন্যরা ভেবেছিল তাদের ভয়ে বাংলাদেশের বিডিআর সৈন্যরা পালিয়ে গেছে কিন্তু এর কিছুক্ষণ পরেই ভারতীয় বিএসএফ এর সেই ভুল ভাঙতে শুরু করে তারা বুঝতেই পারেনি বাংলার দামাল ছেলেরা কখনো পালিয়ে যাবার পাত্র নয় বিডিআর সৈন্যদের চারদিক থেকে এলোপাতেরি গুলি শুরু করলে দিশেহারা হয়ে পড়ে ভারতীয় বিএসএফ সদস্যরা বিডিআর সদস্যরা ভারতের বিশাল সৈন্যবহরের সামনে সরাসরি যুদ্ধ না গিয়ে গেরিলা যুদ্ধের কৌশল অবলম্বন করে কারণ বিডিআর জওয়ানরা ভালো করেই জানত তাদের পক্ষে মাত্র আটজন সৈন্য নিয়ে ভারতের পাঁচশো জন সৈন্যর বিপক্ষে লড়াই করা মোটেও সহজ কাজ নয় এজন্য এই সৈনিক আগে থেকে গ্রামের ভিন্ন ভিন্ন অবস্থানে ফাঁক পেতে থাকে এবং ভারতীয় সেনারা বরাবরই ক্যাম্পের দিকে অগ্রসর হওয়ার সাথে সাথেই বিডিআর সদস্যরা মেশিন গান দিয়ে গুলি ছুড়তে শুরু করে আর এই এক একটি মেশিন গান দিয়ে এক মিনিটে সাতশো গুলি ছোড়া সম্ভব বিডিআর সদস্যরা এসব মেশিন গান দিয়ে ভিন্ন ভিন্ন লোকেশন থেকে বৃষ্টির মতো গুলি ছুড়তে শুরু করে বিডিআর সৈন্যরা ভিন্ন ভিন্ন লোকেশন থেকে ফায়ারিং শুরু করার কারণে ভারতীয় বিএসএফ ভেবেছিল বিডিআর তাদের চারদিক থেকে ঘেরাও করে ফেলেছে এবং বিডিআরদের সৈন্য সংঘ তাদের তুলনায় অনেক বেশি কিন্তু বাস্তবে তখন বিডিআর মাত্র আটজন ভারতীয় সেনাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছিল বিডিআর এত স্বল্প সংখ্যক সৈন্য নিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে সেটি ঘুণাক্ষরেও টের পায়নি ভারতীয় সৈন্যরা যুদ্ধ শুরুর কিছুক্ষণ পর বিএসএফ মানসিক ভারসাম্যহীনের মতো এলোপাতারি গুলিবর্ষণ শুরু করে যার ফলে বিডিআরের ল্যান্স নায়ক ওয়াহিদ মিয়া সিপাহী মাহফুজ 26 রাইফেলস ব্যাটালিয়নের সিপাহী আব্দুল কাদের নিহত হন প্রায় দুই দিন ব্যাপী এই যুদ্ধে মাত্র তিনজন বাংলাদেশি বিডিআর সদস্য নিহত হন এবং এর বিপরীতে ভারতের একশো আটাত্তর জন এরপর গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে পার্শ্ববর্তী হিজলামারি ক্যাম্প থেকে আরো ছয় জন বিডিআর সদস্য বড়াইবাড়ি ঘাটির বিডিআর সদস্যদের সাথে মিলে ভারতীয় বিএসএফ এর বিরুদ্ধে যুদ্ধ করে তারপর বিডিআর এর আক্রমণকে আরও শক্তিশালী করার জন্য হানাদার বিএসএফ কে বাংলাদেশের ভূমি থেকে বিতাড়িত করার জন্য বিডিআর এর সদর দপ্তরের নির্দেশনায় রংপুর জামালপুর ময়মনসিংহ ও কুড়িগ্রাম থেকে অতিরিক্ত বিডিআর সদস্য বরাই বাড়িতে পৌঁছালে ভারতীয় বিএসএফ পিছু হতে বাধ্য হয় আর আত্মসমর্পণ করতে বাধ্য হয় কাপুরুষ বিএসএফ সদস্যরা বিডিআর সৈন্যদের প্রবল প্রতাপের সামনে টিকতে না পেরে পালিয়ে যাওয়ার সময় বাংলাদেশি নিরীহ গ্রামবাসীর ছিয়াশিটি বাড়ি জ্বালিয়ে দিয়েছিল কিন্তু বাড়িগুলোর ভেতর মানুষ বিডিআর সদস্যদের তত্ত্বাবধায়নে আগে নিরাপদ স্থানে চলে যাওয়ায় তাদের কোনো ক্ষতি হয়নি যুদ্ধের দুদিন পরে বাংলাদেশের ধানক্ষেতের ভেতরে পড়ে থাকা ষোলো জন বিএসএফ সৈন্যর মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয় বাকি একশো জন সৈন্যর লাশ যুদ্ধকালীন সময়ে বিএসএফ তাদের দেশের অভ্যন্তরে নিয়ে যায় ভারতের অভ্যন্তরীণ চাপে পড়ার আশঙ্কায় বিএসএফ বাংলাদেশের পড়ে থাকা ষোলো জন নিহত হওয়ার কথা স্বীকার করলেও বাকি একশো জন সৈন্য নিহত হবার খবর প্রকাশই করেননি প্রত্যক্ষদর্শীরা জানায় বিএসএফ তাদের অনেক সৈন্য লাশ ভারতের ভেতরে টেনে নিয়ে যায় পরবর্তীতে বাংলাদেশ সরকার বরাই যুদ্ধের স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য সেই পরিত্যক্ত বাড়িটির ওপর বিএসএফ এর গুলির চিহ্ন সংরক্ষণ করে স্ক্রিনে দেখানো বাড়িটির ওপর আপনি গোলাকৃতির যেই চিহ্নগুলো দেখছেন এটাই হচ্ছে বাড়িটির বিএসএফ এর গুলির চিহ্ন এমনকি বাংলাদেশ সরকার নিহত তিনজন বিড়িয়ারের সৈন্যদের সম্মানে একটি স্মৃতিসৌধ ও নির্মাণ করেন কুড়িগ্রামের বরাই মানুষ আজও নিহত এসব বিডিআর সৈন্যকে শ্রদ্ধা ভরে স্মরণ করে সরকারি হিসাবে যুদ্ধের কারণে সে সময় প্রায় দুই কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয় পরবর্তীতে দিল্লি এবং ঢাকার মধ্যস্থতায় বিষয়টি মীমাংসিত হয় এবং যুদ্ধ সমাপ্তি লাভ করে রৌমারির ঘটনার পর মেজর জেনারেল ফজলুর রহমানকে বিডিআর প্রধানের পদ থেকে সরিয়ে সেনাবাহিনীতে ফেরত আনা হয় কিন্তু দু এক সালে বিএনপি সরকার ক্ষমতায় আসার পর মেজর জেনারেল ফজলুর রহমানকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয় দেশপ্রেমিক এই সেনাকে অবসরে পাঠানোর পেছনে ভারতের হাত ছিল বলেও ধারণা করা হয় তো বন্ধুরা আপনার কি মনে হয় জেনারেল ফজলুর রহমান ইন্ডিয়ার মদদেই জোর করে অবসরে পাঠানো হয়েছিল আপনার মূল্যবান মতামত জানান আমাদের কমেন্ট বক্সে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ